আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু আপনারা যারা মোটামুটি রিমোট কন্ট্রোল চার্জার সিস্টেম ডাইকাস্টের গাড়ি চাচ্ছেন, প্লাস ধোঁয়া বের হবে লেটেস্ট কিছু রিমোট কন্ট্রোল আরসি গাড়ি খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং। কারণ আজকে নিলাম আমরা চমৎকার চমৎকার ইউনিক ইউনিক রিমোট কন্ট্রোল গাড়ি, যেটার মধ্যে আপনার হাতের ইশারায় গাড়ি চলবে, প্লাস গাড়িগুলো ধোঁয়া বের হবে এবং আজকের গাড়ির বাজেট থাকবে অনলি 1200 টাকায়। আজকে কিন্তু 1200 টাকায় গাড়ি থাকবে, ধোঁয়া বের হবে। এরকম লেটেস্ট গাড়ি দেখতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর ফুল ভিডিও দেখলে কিন্তু ভিউয়ার্স জানতে পারবেন যে এত কম প্রাইসে আপনারা গাড়ি কোথা থেকে নিতে পারবেন। এবং আজকে কিন্তু 2025-এর কিন্তু সেরা একটা অফারে কিন্তু গাড়ি থাকবে জিতে নেওয়ার সুযোগ। আপনি ফ্রিতে চাইলেও কিন্তু আজকে গাড়ি দিতে নিতে পারবেন ফুল ভিডিও দেখলে, এবং কমেন্ট করে জানালে কিন্তু ফ্রিতে একটা গাড়ি আপনি পেয়ে যেতে পারেন। তা চলে যাচ্ছি আজকে ভিডিওতে। আজকে যে অনলি গাড়ি থাকবে হলো আমাদের মনস্টার গাড়ি, যেটা আমি শুরু করবো প্রথমে। মনস্টার গাড়ি কিন্তু এটা আপনার রিমোট কন্ট্রোল চার্জার সিস্টেম, এবং এই গাড়িটা দিয়ে কিন্তু আপনার পিছনে ধোঁয়া বের হবে, প্লাস চারটা চাকা কিন্তু থাকবে আপনার স্প্রিং সিস্টেম, যেটা উঁচু নিচু যে কোনো জায়গায় গাড়িটা চালাতে পারবেন। এবং এই গাড়িটার আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র হলো 1850 টাকায়। 1850 টাকা হলে কিন্তু চমৎকার একটা মনস্টার গাড়ি, ধোঁয়া বের হবে, উঁচু নিচু সব জায়গায় চালানো যাবে। এবং এই গাড়িটার কিন্তু কালার থাকবে আমাদের কাছে রেড কালার, ব্লু কালার এবং গোল্ডেন কালার, তিনটা কালারে কিন্তু বেসিক্যালি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর এরপরে যে আরেকটা ডিজাইন থাকবে জিপ, এটা থাকবে কিন্তু অনলি 1600 টাকার ভিতরে। দেখেন 1600 টাকার ভিতরে কিন্তু খুব চমৎকার একটা গাড়ি কিন্তু থাকবে আপনার, যেটার মধ্যে কিন্তু আপনার গান সিস্টেম রিমোট থাকবে, দরজা ওপেন করা যাবে, প্লাস রেড কালার এবং মনস্টার, মানে উঁচু নিচু সব জায়গায় চালানো যাবে। এটা থাকবে হলো অনলি 1600 টাকায়। আর এরপরে থাকবে হলো প্রাইভেট কারের ভিতরে স্টিয়ারিং সিস্টেম। এই যে দেখেন ল্যাম্বরগিনি সিরিজ, এটা কিন্তু ল্যাম্বরগিনি গাড়ি, কিন্তু স্টারিংটা কিন্তু একটু বিগ সাইজ। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র হলো আমরা অনলি 1500 টাকায়। 1500 টাকা হলে কিন্তু লুটে পুটে নিতে হবে এই জানুয়ারি মাসের জন্য ধামাকা একটা অফারে। 1500 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে যে গাড়িগুলো থাকবে আপনার, এই যে স্পাইডারম্যান, ওয়াও, বাচ্চাদের জন্য সব থেকে পছন্দের যে গাড়িটা হয় স্পাইডারম্যান সিরিজ, এবং এটা কিন্তু আপনার স্পাইডারম্যান থাকবে, প্লাস হাল্ক সিরিজও থাকবে। হাল্কের কালারটা হবে সবুজ এবং এটা ধোঁয়া বের হবে। এটা প্রাইস পেয়ে যাচ্ছে আজকে অনলি 1250 টাকায়। মাত্র 1250 টাকায় রিমোট কন্ট্রোল গাড়ি, ধোঁয়া বের হবে, এরকম কিন্তু আপনার ভার্সন পেয়ে যাচ্ছেন। 1200 টাকা হলে অ্যাভেলেবেল যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি সিস্টেমটা কি থাকবে সেটা কিন্তু ভিডিওতে আমরা প্রসেসিংটা বলে দেবো, তাহলে আপনারা সহজে নিতে পারবেন। আর এরপরে থাকবে কিন্তু ফাইবার বডির ভিতরে গান system, remote, charger, battery, charger. আর এটা কিন্তু আপনার ধোঁয়া বের হবে এবং এটার মধ্যে পুলিশ ক্যাটাগরি থাকবে একটা, আর একটা থাকবে আপনার পুলিশ ছাড়া। এটার মধ্যে ফাইবার কালার থাকবে দুইটা, একটা হলো আপনার ইয়েলো, একটা থাকবে রেড। আর এগুলো প্রাইস আজকে দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকায়। 1500 টাকা হলে কিন্তু যারা মোটামুটি চাচ্ছে যে গিফট করবে বা সোনামণি যেহেতু পরীক্ষার রেজাল্ট ভালো করছে বা একটা গাড়ি বলছেন দিতে হবে, তারা কিন্তু সহজেই গাড়িটা পারচেজ করতে পারে অনলি 1500 টাকার ভিতরে। আর এরপরে কিন্তু থাকবে ডাইকাস্টের ভিতরে একটা রিমোট কন্ট্রোল।
এটা কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে গাড়ি, এখানে রিমোট থাকবে, চার্জার ব্যাটারি থাকবে, চার্জার থাকবে। এইটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা হলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। প্লাস মকা ব্র্যান্ডের একটা রিমোট কন্ট্রোল গাড়ি, এই যে দেখেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, মানে ডাইকাস্টের একটা গাড়ি, মকা ব্র্যান্ডের। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দেবো আজকে অনলি হলো 2000 টাকা। সরি, আজকে 2000 টাকা সেল করতাম, আজকে 2000 টাকা রাখবো না। আজকে মকা ব্র্যান্ডের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। কালার থাকবে অ্যাভেলেবেল, যারা স্ক্রিন নাম্বারে ফোন করলে জানতে পারবেন। আর এরপরে থাকবে বাচ্চাদের জন্য পুলিশ কার। এই দেখেন কত সুন্দর একটা পুলিশ কার, এবং এটা কিন্তু আপনার remote control, charger system, মকা ব্র্যান্ডের প্লাস গান সিস্টেম, মানে এক হাতে ব্যালেন্স করা যাবে। এত সুন্দর একটা রিমোট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। আর এরপরে থাকবে যারা ফায়ার সার্ভিস গাড়ি, যারা মোটামুটি চাচ্ছে যে রিয়েল ফায়ার সার্ভিসের গাড়ি, একদম পানি বের হবে, একদম রিয়েল। অনেক বাচ্চারা কিন্তু ফায়ার সার্ভিস গাড়ি দেখে নিজেও গাড়িটা চালাতে চায় বা একটু মজা করতে চায় রুমের ভিতরে, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম রিয়েল ফায়ার সার্ভিস গাড়ি। আর এটা কিন্তু আপনার চাইলে রিমোট থেকে উপরে উঠবে, পানি বের হবে, মইটা কিন্তু উপরে নিচে সব দিকে করতে পারবে এবং খুব সুন্দর এই গাড়িটা, এটার সামনে লাইটিংও থাকবে। আর এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র আমরা 3500 টাকায়। 3500 টাকা হলে কিন্তু এই গাড়িটা নিয়ে। এরপরে কিন্তু থাকবে আপনার হ্যান্ড সেন্সর, মানে এক কথা বলা চলে আপনার হাতের ইশারায় গাড়ি। ভিউয়ার্স, অবিশ্বাস হলো সত্যি যে হাতের ইশারায় গাড়ি চলবে, মানে আপনি হাত যেভাবে কন্ট্রোল করবেন গাড়িটা কিন্তু সেম ওইভাবে কন্ট্রোল করতে পারবে। প্লাস আপনি যদি ছোট বাচ্চা রিমোট হাত দিয়ে চালাতে না পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে এখানে একটা রিমোটও দেওয়া থাকবে। আর এই গাড়ির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা তিনটা ভার্সন, আমি জাস্ট একটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যেরকম সাথে চার্জার, ব্যাটারি, চার্জার, স্ক্রুড্রাইভার এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন। প্লাস এই গাড়িটার সাথে কিন্তু আপনার এই দেখেন, ওয়াও, এই দেখেন এই একটা রিমোট, একটা হাতে করা রিমোট, মানে আপনি এক হাতে কন্ট্রোল করতে পারেন এরকম একটা রিমোট প্লাস গাড়ি। এবং গাড়িটা কিন্তু খুবই ফেব্রিক্সটা কোয়ালিটি ভালো এবং এটার মধ্যে আপনার 360 ঘুরবে, লাইটিং হবে। এবং এই গাড়িটার প্রাইস দিয়ে জাস্ট অনলি 3600 টাকায়। মাত্র 3600 টাকা হলে কিন্তু hand sensor plus remote control গাড়ি পেয়ে যাবেন। এবং হ্যান্ড সেন্সারের মধ্যে যারা আরেকটু আপডেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে আরেকটা, এই যে ওয়াও, এটা কিন্তু ওটার থেকে এটা ফেব্রিক্স এর কোয়ালিটি ভালো এবং এটার মধ্যে আপনার লাইট, মিউজিক এবং হ্যান্ড সিস্টেম, নর্মালি রিমোট, দুইটা অপশন কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 4200 টাকায়। 4200 টাকা, আচ্ছা 4200 টাকা ছিল, আজকের জন্য অনলি পেয়ে যাচ্ছেন 3800 টাকায়। 2025-এর ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকার ভিতরে hand sensor plus remote control গাড়ি। আর এরপরে দেখাবো রিমোট কন্ট্রোল বাস। এই যে দেখেন school bus, remote control school bus, charger system. এবং এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে হলো অনলি, সরি বাসটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 2600 টাকায়। যেটা 2800 3000 টাকা সেল করতাম, আজকে রিমোট কন্ট্রোল চার্জার বাস পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়। প্লাস এরপরে যারা ডাবল টেকারে বাস চাচ্ছে, যেটা দোতলা বাস থাকবে, এই যে দেখেন ওয়াও, দোতলা double decker remote control charger. এবং এই বাসটারও কিন্তু কালার আছে। এই বাসটা আজকে পেয়ে যাবে 3800 টাকায়। অনলি 3800 টাকা হলে কিন্তু remote control charger double decker bus কিন্তু পাচ্ছেন। হোম ডেলিভারি নিতে চাইলে অবশ্যই কুরিয়ার করে নিতে পারবেন। আর এরপরে কিন্তু গাড়ির কালেকশন এখানে একটু আমরা কাছে আসি।
এখান থেকে কিন্তু আমাদের কিছু ইউজ পরিমাণ গাড়ি জিপ আছে অনলি 1500 টাকায়। মনস্টার জিপ আছে যেটা ধোয়া বের হবে 1800 টাকায়। একটা গাড়ি থাকবে 2500 টাকায়। প্লাস সব থেকে হেভি একটা ক্যাটাগরি গাড়ি থাকবে যেটা 360 ঘুরবে প্লাস লাইটিং হবে। এই একটা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি আজকে 3000 টাকায়। প্লাস উপরে থাকবে হলো ট্রান্সফরমার কার যেটা, সেটার প্রাইস থাকবে আপনার।